Indonesia school শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে দুপুরের খাবার বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। দেশটির গর্ভবতী নারীরাও এই কর্মসূচির আওতায় থাকবে। শিশুদের অপুষ্টি থেকে দূরে রাখার প্রতিশ্রুতি অনুযায়ী বিনামূল্যে খাবার কর্মসূচি চালু করেছেন প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। কর্মসূচিতে সহায়তা আশ্বাস দিয়েছেন যুক্তরাষ্ট্র ও চীন।
ইন্দোনেশিয়ায় গত অক্টোবরে দায়িত্ব গ্রহণের পর দেশের সব শিশুকে অপুষ্টি থেকে দূরে রাখার প্রতিশ্রুতি দেন প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো। এরপর থেকেই বিনামূল্যে খাবার বিতরণ কর্মসূচির প্রস্তুতি নেওয়া হয়। শুক্রবার আনুষ্ঠানিকভাবে স্কুল শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে দুপুরের খাবার বিতরণ শুরু করে ইন্দোনেশিয়া সরকার। গর্ভবতী নারীদেরও এই কর্মসূচির আওতায় রাখা হয়।
Bekal sekolah anak gitu kan.
আগে সকালে তাড়াহুড়ো করে বাচ্চাদের দুপুরের খাবার প্রস্তুত করে দিতে হতো।
Eh, kebetulan kalau sekarang kan udah eh, dapat dari sekolah ya makan gratis.
এখন তারা তা স্কুল থেকেই পাচ্ছে।
Alhamdulillah sih ngebantu kita, repot yang pagi jadi nggak terlalu.
কর্মসূচিটি আমাদের জন্য খুবই সহায়ক।
প্রথম দিনে প্রায় দুইশো স্থানে পাঁচ লাখ সত্তর হাজার মানুষকে বিনামূল্যে খাবার দেয়া হয়। পর্যায়ক্রমে কর্মসূচির পরিধি বাড়বে বলেও জানায় কর্তৃপক্ষ।
Penerima manfaat kurang lebih, dan ini setiap hari akan bertambah terus, ya.
আমরা ছোট পরিসরে এই কর্মসূচি শুরু করেছি। ধীরে ধীরে এর পরিধি বাড়তে থাকবে।
Setiap hari akan bertambah terus. Nanti per satu atau dua Maret ini kita rencanakan sudah beroperasi sembilan ratus tiga puluh tujuh titik atau sekitar tiga juta penerima manfaat.
মার্চের শুরু থেকে প্রায় এক হাজার স্থানে ত্রিশ লাখ মানুষ বিনামূল্যে খাবার পাবে। তবে প্রেসিডেন্টের নির্দেশনা অনুযায়ী কর্মসূচি উপলক্ষে কোনো ধরনের আনুষ্ঠানিকতা পালন করছি না।
Kenapa tidak boleh atau kami tidak sepakat menyebut launching ya?
ইন্দোনেশিয়া সরকারের বিনামূল্যে খাবার বিতরণ কর্মসূচিকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র ও চীন। এই কর্মসূচি পরিচালনায় জাকার্তাকে সহায়তার আশ্বাস দিয়েছে ওয়াশিংটন ও বেইজিং। তবে ব্যয়বহুল এই কর্মসূচি পরিচালনার ফলে ইন্দোনেশিয়ার অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে শঙ্কা বিশেষজ্ঞদের। Zobayer Hussain, Independent News.